বাঙালি মাত্রই আমরা যে কোনো মাছ খেতে খুবই ভালোবাসি। তো রোজ রোজ একঘেয়েমি মাছের ঝোল ঝাল না বানিয়ে একবার এই পদ্ধতিতে যে কোনো বড় সাইজের মাছ বানিয়ে দেখুন, ছোট থেকে বড় সবাই আঙুল চেটে খাবে। আশা করি আজকের রেসিপি সবার ভালো লাগবে। আর এই দারুণ স্বাদের মাছ রান্নার জন্য আমি এখানে নিয়েছি ছয় পিস কাতলা মাছ। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সামান্য লবণ, হলুদ এবং শুকনো লঙ্কা দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। তো এখানে লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিলাম। এবার আমি কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবার মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো কিন্তু খুব বেশি ডিপ ফ্রাই করা যাবে না, মোটামুটি হালকা করে ভেজে নিতে হবে। তো এখানে এক দেড় মিনিট ধরে আমি মাছের একটা পিঠ ভেজে নিয়েছি। এখন মাছগুলো উল্টে দেব। দেখে বুঝতে পারছেন খুব বেশি ডিপ ফ্রাই কিন্তু আমি এখানে করিনি, হালকা একটু কালার এলেই আমি মাছগুলো উল্টে দিয়েছি। আর এখন দুই পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে নেব। এবার ওই কড়াইয়ে আমি দিয়ে দিলাম আরও একটু সরিষার তেল। দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু মিহি করে কুচিয়ে নেবেন, তা না হলে আপনারা শিলে বেটে নিতে পারেন বা মিক্সিংয়ে একটু ঘুরিয়ে নিতে পারেন। তো এখানে পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণের জন্য ভেজে নিলাম। এরপর আমি এখানে দারুচিনি পাউডার দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখানে আরও কিছুক্ষণ আমি পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটুকু পেঁয়াজটাকে এখানে ভেজে নিতে হবে, অনেকটা বেরেস্তার মতো করে ভাজতে হবে। এরপর আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ আদা, রসুন ও জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। তো এখানে মশলাটা বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। দিয়ে সব কিছু একসাথে ভালো করে মশলাটাকে রেডি করে নিলাম। তো এখানে মশলাটা অলমোস্ট রেডি। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ টক দই। টক দইটা দিয়ে দ্রুত নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে টক দইটা কেটে যেতে পারে। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দিতে হবে। তো টক দই দিয়ে মশলাটাকে ভালো করে রেডি করে নিলাম। এবার আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আলতো হাতে এভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ বুঝে লবণ এবং সেই সাথে মশলার ধোয়া জলটাও দিয়ে দিলাম মোটামুটি এক গ্লাসের মতো। এবার আলতো হাতে মাছগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। আপনারা যে যেরকম ঝোল রাখতে পছন্দ করবেন এই পর্যায়ে সেই হিসাবে জলটা দিতে পারেন, তবে এই মাছ একটু মাখো মাখো খেতে বেশি ভালো লাগবে।
এখন আমি ঢাকনা দিয়ে মোটামুটি দুই থেকে তিন মিনিট ধরে জাল করে নেব। আর নামানোর আগে এরকম কাঁচা লঙ্কা আর গরম মশলা পাউডার উপর থেকে ছড়িয়ে দিলাম, চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন। এই পর্যায়ে আমি কিন্তু একটু ভাজা জিরা পাউডারও ছড়িয়ে দিলাম এবং নামানোর আগে সামান্য একটু চিনি দিয়ে দেব। তবে চিনিটা অপশনাল, যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা চিনিটা স্কিপ করবেন। তবে এই রান্নাতে সামান্য একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালোই লাগবে। তো এখানে চিনিটা দিয়ে সব কিছু একসাথে ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার আমি এটা নামিয়ে নেব। আর এই সাথে সাথে রেডি হয়ে গেল খুব সহজে কম সময়ে সামান্য বাড়িতে থাকা দু একটা মশলা দিয়ে দারুণ স্বাদের মাছের ঝোলের রেসিপি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেখিয়ে দিলাম। দেখে বুঝতে পারছেন কতটা টেস্টি হতে পারে। এভাবে মাছ ঝোল করলে ভাতের সাথে আর কিছুই লাগবে না। আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।